৮০০ মশক ও পরিচ্ছন্নতা কর্মী নিয়ে বিশেষ পরিচ্ছন্নতা ও মশক নিধন অভিযান পরিচালনা করবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। এ উপলক্ষে ধানমন্ডিতে একটি র্যালি বের হয়েছে। এই মুহূর্তে সেখানে আছেন সহকর্মী শাকির আহমেদ, সরাসরি যাচ্ছি সেখানে। শাকির।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ধানমন্ডি আবাসিক এলাকা, রবীন্দ্র সরোবর সহ পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে তারা কিন্তু অভিযান পরিচালনা করছে। সেটি প্রথমত মশক নিধন অভিযান, পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। এই অভিযানটি ৮টা থেকে শুরু হয়েছে এবং এটির উদ্বোধন যেটি হয়েছে, যদি আমরা দেখাতে চাই যে আসলে এটি র্যালির মাধ্যমে শুরু হয়েছে। এই র্যালির তে অংশগ্রহণ করেছে সিটি কর্পোরেশনের যে টিম রয়েছে সেই টিমের পাশাপাশি ধানমন্ডি যে সোসাইটি, ধানমন্ডি সোসাইটির সদস্যরা অংশগ্রহণ করছেন। পাশাপাশি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি যে রয়েছে, রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরা অংশগ্রহণ করছেন। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই যে র্যালি সেটিতে অংশগ্রহণ করছেন। এই র্যালির মূল উদ্দেশ্য হচ্ছে পুরো এলাকাবাসীর মধ্যে ডেঙ্গুর যে প্রাদুর্ভাব বা ডেঙ্গুর যে প্রসার সেটি আসলে রোধে বা ডেঙ্গুর প্রজনন স্থল যেটি রয়েছে সেটি ধ্বংস করার জন্য এলাকাবাসীর মধ্যে সচেতনতা সৃষ্টি করাই হচ্ছে এই র্যালির মূল উদ্দেশ্য, এমনটি বলছেন কিন্তু আয়োজকরা। এবং তারা বলছেন যে আসলে সিটি কর্পোরেশনের অভিযান, স্থানীয় সরকার বিভাগের অভিযান বা সরকারের অভিযান বা কর্তা ব্যক্তিদের কর্তৃপক্ষের অভিযানের পাশাপাশি এলাকাবাসী বা যারা এই এলাকায় বসবাস করেন তারা যদি সচেতন না হন তাহলে আসলে এই ডেঙ্গুর মতো ভয়াবহ যে মহামারী রয়েছে, বলা চলে অনেকটা মহামারীর আকারই ধারণ করে আসলে বর্ষাকালে, সেই ডেঙ্গুর প্রাদুর্ভাব এবং সেটি থেকে আসলে নগরবাসীকে রক্ষা করা অনেকটা অসম্ভব যদি নগরবাসী সচেতন না হন। এবং সেই সচেতনতা সৃষ্টির উদ্দেশ্যে কিন্তু আজকের যে এই র্যালি, সেই র্যালি। এবং আমরা দেখতে পেয়েছি এটিতে কিন্তু খুবই আগ্রহের সঙ্গে এই সিটি কর্পোরেশনের টিমের পাশাপাশি তারা কিন্তু রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্য, ধানমন্ডি সোসাইটির সদস্য সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করছেন এবং তারা সচেতনতা সৃষ্টির মাধ্যমে ডেঙ্গুর প্রজননস্থল ধ্বংস সহ মশক নিধন যে অভিযান রয়েছে সেই অভিযানটি তারা কিন্তু আসলে জোরদার করতে চান। র্যালি পরবর্তীতে আসলে আজকের যে ৮০০ কর্মীর অংশগ্রহণে যে আনুষ্ঠানিকতা রয়েছে সেই আনুষ্ঠানিকতা শুরু হবে। তো এই ছিল আমার কাছে ধানমন্ডি থেকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মশক নিধনের যে অভিযান সেটির সর্বশেষ খবরাখবর।
মশক নিধনের খবর জানতে সরাসরি যুক্ত ছিলাম ধানমন্ডিতে।